ট্রাক্টর নিয়ে গ্যাঞ্জাম, ঠিক আছে, ট্রাক্টর নিয়ে ওই যে চরগ্রামে ঈদগাহ না কি গেট ভেঙে দিয়েছে। পরে এরা হয়েছে বাজারে চাবি টাবি কাটিয়ে দেওয়ার পরে এই জান্নাতের সাথে তো গ্যাঞ্জাম না, গ্যাঞ্জাম হলো ওই মিলন মেম্বারের দোকান নিয়ে। মিলন মেম্বারের দোকান হলো এটা মিলন মেম্বারের বাড়ি। এখন জান্নাতের দোকানে ভাড়া থাকে, ভাড়া কাজ করে, ঠিক আছে, ওর নিজের দোকান। এবার বর্ষা তো আর রাগারাগি, এই জন্য দোকান সব লুট করে নিয়ে চলে গেছে। দোকান ভাঙ্গে আগুন ধরে পুড়ি টুড়ি একবার দোকান সব লুট করে নিয়ে চলে গেছে।
এরা এটা কারা করেছে?
তারা সরকার গ্রামের লোক, প্রায় এক দেড়শো লোক।
এরা
আমরা চিনি তিন চারজন আগে, নাম সবাইকে চিনি কিন্তু নাম তো জানি না আমি।
কোন দল সমর্থন করে তারা?
হ্যাঁ, ওরা সব বিএনপি লোক,
আর যাদের সাথে ঘটনা ঘটেছে এরা কারা?
বিএনপি আমি সবই আছে।
মানে যে মিলন মেম্বার, এ কোন দল করে?
মিলন মেম্বার হলো সরকার আওয়ামী লীগের লোক, এর উপর রাগ আছে ওর, সরকারের লোকের রাগ আছে এর উপরে, ঠিক আছে। এখন ওর দোকানে ওকে গেট ভেঙে ওপর ওঠার জন্য অনেকবার চেষ্টা করেছে কিন্তু পারেনি। পরে যখন পারেনি, দোকানে আমাদের চোখের সামনে আমরা ওই জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা বিষয়, পুলিশ এখানে উপস্থিত ছিল?
আর ওদের কাছে সবারই কাছে অস্ত্র ছিল।
আচ্ছা, ঘটনার সময়
আচ্ছা, এখানে পুলিশ উপস্থিত ছিল ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ হলো, পুলিশ নিজের চোখে দেখছে, ওই যে তারকা পয়সা, ওই যে দাঁড়িয়ে আছে তারকা। হ্যাঁ, বামুন বামুন দিকে বেরিয়ে আসাই
নাম বলছে, যারা এই ঘটনা ঘটেছে তাদের কাছে কি ধরনের অস্ত্র ছিল?
অস্ত্র রামদা টামদা সবই ছিল, পিস্তল টিস্তল সবই ছিল।
আচ্ছা, ওইটা ওইটা এবার আমি
দি দোকানে মালিকও তুললি আছে, দি দোকানে মালিকের মাথাটা ফাটিয়ে দিয়েছে, দি দোকান লুটপাট শুরু হয়ে গেছে আমাদের।
যারা করছে ওরা কোথাকার বা কারা?
ওরা এই গোয়াল গ্রামের লোক, ওরা মেলা লোক আইছিল, স্কুল টিস্কুল দেখে আমাদের পালিয়ে গেছে ওরা সব।
মূলত গ্যাঞ্জামটা কি নিয়ে?
ওরা কোন দলের সমর্থন করে?
ওরা বিএনপি জ্ঞান জামাই গোরস্থানে গেট ভেঙে গেছে আইনি।
গ্যাঞ্জামটা কি নিয়ে? গেটটা ভাঙছে কে?
ওই এই ওই সামনে গ্রামের লোক,
আচ্ছা, তোমাদের এখানে কেন ভাঙচুর হলো তাহলে?
ওই এই লোক আমি লীগ, এই ঘর মালিক আমি লীগ, মিলন মেম্বার।
ঘর মালিকের নাম কি? মিলন মেম্বার।
ওর পরে রাগ করে আমাদের দোকানপাট লুটকে নিয়ে চলে গেল জান্নাত আলী।
এ দোকানটা কার?
জি,
নতুন ড্রাইভার আইসি গাড়িটা ট্রাক্টরটা নিয়ে এসে এইখানে ব্যাক মারি ঘুরাই দিয়েছে। ঘুরাই যাই ও নতুন ড্রাইভার মানে ব্যালেন্স পায়নি, যাই ধাক্কা লাগিয়েছে, বুঝলেন, ধাক্কা লাগে ভেঙে গেছে। ওই ড্রাইভার পালিয়ে গেছে। যাওয়ার পরে গোয়ালগ্রামের চার পাঁচজন ছেলে ওইখানে প্রতিবাদ করে দিয়েছে আমাদের জান্নাতের দোকানে। ওই যাওয়ার পরে ও দুইজন তুকাতুকি হয়েছে, হওয়ার পরে জান্নাত আবার তিন চারজন মেয়ে ধরি এই ছেলেকে মারছে কোপ হাতত দিয়ে, ওই জায়গা দেখি মারা গেছে। এই পয়েন্টে আমি মানে সঠিক জানি, বুঝলি, পরবর্তী কেসে জানি না।
যে মারা গেছে তাকে কি হাতে দিয়ে মারছিল?
তাকে হাতত দিয়ে মারছে হৃদয় সাদত ছেলে।
মারা গেছে নাম কি? ও কোন দল টল করে?
দল এমনি ছেলে এখন তো গোয়ালগ্রামে সবাই দল, আওয়ামী লীগ বিএনপি সব দলাদল দিয়ে
গোয়ালগ্রাম বাড়ি, হৃদয় সাধক।
ওই হৃদয় কোন দল করে?
ও মেম্বি করে।
ট্রাক্টর দিয়ে ভেঙে দিয়ে গেছে। তা আমরা গেলাম, যাওয়ার পথে পরে হয়েছে ওরা বলছে যে হয়েছে গেট ভেঙে দিয়ে গেছে, যে ওই চাবি আমাদের ছেলে পেলে হাজার নিয়ে নিয়েছিল। নেওয়ার পরে আমরা এখানে চাবি দিতে গেছি, দিতে গেছি এক হাজার দু হাজার জান্নাত হাত দিয়ে মারতে লেগেছে। বাইরে আমার ভাই হৃদয়কে মার দিয়েছে, আর আমাকে আমাকে প্রথম কোপ দিয়েছে হাতে।
এবার আমি অন্য জাতি পালিয়ে আসছি।
আপনার নাম কি?
আমার নাম শরীফ।
আচ্ছা, ওইখানে ঘটনাটা মূলত সূত্রপাত কিভাবে হলো? ওখানে বেশ কিছু গাড়ি টাড়ি পোড়ানো দেখলাম আমরা।
ওই হ্যাঁ, আমাদের গাড়ি ওগুলো আমরা সরাসরি পালিয়ে আসছি, আমাদের গাড়ি ওরা পড়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কোন সময় আনুমানিক তাও? কয়টার দিকে হতে পারে?
ঘন্টা দেড়েক আগের কথা,
দেড় ঘন্টা আগের কথা। আচ্ছা
ঘন্টা দেড়েক আগের কথা।
আচ্ছা, আপনাদের কয়জন আহত হয়েছে? নিহত তো একজন।
আমাদের যে পাঁচ ছজন গেছিল সবাইকে মেরেছে, সবাই আহত।
আচ্ছা, এখানে কি পূর্ব কোনো শত্রুতার জের ছিল?
না না না, পূর্বে কোনো শত্রুতা নাই।
আচ্ছা
জান্নাত গর্ব করে খালি ওর ওই হাত বার করে এসে মারতে লেগেছে।
আচ্ছা।